হরে কৃষ্ণ। কেন পালিত হয় গোবর্ধন পূজা? অন্নকূট মহোৎসব ২০২৫ পুজোর শুভ সময় কখন থাকছে? গোবর্ধন পূজায় কেন ভগবান শ্রীকৃষ্ণকে ৫৬ ভোগ নিবেদন করা হয়? বাড়িতে পুজোর সহজ পদ্ধতি। নমস্কার বন্ধুরা, গোবর্ধন পূজার অপর নাম অন্নকূট। এই দিনে ভক্তরা ভাত, নানা রকমের সবজি, ফল, মিষ্টি দিয়ে একটি টিলা তৈরি করেন, যা গোবর্ধন পর্বতের প্রতীক। পরে সেই অন্ন ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। এই উৎসবের মূল শিক্ষা হলো প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানানো, ঐক্য ও সাম্প্রদায়িক বন্ধন দৃঢ় করা, অপচয় না করে খাদ্যের সঠিক ব্যবহার। গোবর্ধন পূজা পরিবারে নিয়ে আসে শান্তি ও সমৃদ্ধি। প্রথমেই আমরা জেনে নেব কেন পালিত হয় গোবর্ধন পুজো। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রথমে ব্রজবাসীগণ দেবরাজ ইন্দ্রের পুজো করতেন, কিন্তু পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শ মেনে গোবর্ধন পর্বতের পুজো করতে শুরু করেন। পুজো না পেয়ে কুপিত হন দেবরাজ ইন্দ্র। নিজের ক্ষমতার অহংকারে প্রবল বর্ষণ করান। মুষলধারে বৃষ্টি ব্রজবাসীর জমি বাড়ি তছনছ করে দিতে শুরু করে। সমস্ত ব্রজবাসীকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজের কনিষ্ঠ আঙ্গুলের ওপরে তুলে নেন গোবর্ধন পর্বত। এই পর্বতের তলায় ব্রজবাসী আশ্রয় নেন। ৭ দিন পর্যন্ত লাগাতার বৃষ্টি হয়, তা সত্ত্বেও ব্রজবাসীগণ বিচলিত হন না। ক্রমশ দেবরাজ ইন্দ্র বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ কোনো সাধারণ বালক নয়। নিজের কৃতকর্মের জন্য কৃষ্ণের কাছে ক্ষমা চান ইন্দ্র। তারপর থেকেই প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে গোবর্ধন পুজো করা হয়। এবার আমরা জেনে নেব অন্নকূট মহোৎসবের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রতিপদ তিথি শুরু হবে ইংরাজির ২১শে অক্টোবর ২০২৫ সাল, বাংলার ৩রা কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ মঙ্গলবার বিকেল ৫টা ৫৪ মিনিটে। প্রতিপদ তিথি শেষ হবে ইংরাজির ২২শে অক্টোবর ২০২৫ সাল, বাংলার ৪ঠা কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ রাত ৮টা ১৬ মিনিটে। কার্তিক মাসের প্রতিপদ তিথিতে অনুষ্ঠিত হয় অন্নকূট মহোৎসব। উদয় তিথি অনুযায়ী এবছর অন্নকূট মহোৎসব পালিত হবে ইংরাজির ২২শে অক্টোবর ২০২৫ সাল, বাংলার ৪ঠা কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ বুধবার। গোবর্ধন পুজোর শুভ সময় থাকবে ইংরাজির ২২শে অক্টোবর বাংলার ৪ঠা কার্তিক বুধবার সকাল ৬টা ২৬ মিনিট থেকে সকাল ৮টা ৪২ মিনিট পর্যন্ত, আবার বিকেল ৩টে ২৯ মিনিট থেকে বিকেল ৫টা ৪৪ মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব গোবর্ধন পুজোয় কেন ভগবান শ্রীকৃষ্ণকে ৫৬ ভোগ নিবেদন করা হয়। মা যশোদা নিজের প্রাণপ্রিয় কৃষ্ণকে ৮ প্রহর ভোজন করাতেন। ইন্দ্রের প্রকোপ থেকে ব্রজবাসীকে রক্ষা করার জন্য ৭ দিন ধরে গোবর্ধন পর্বত নিজের কনিষ্ঠা আঙ্গুলেতে তুলে দাঁড়িয়ে থাকেন কৃষ্ণ। সে সময় তিনি অন্ন ও জলও গ্রহণ করেন না। দেবরাজ ইন্দ্র বৃষ্টি বন্ধ করলে সকলে পর্বতের তলা থেকে বেরিয়ে আসেন। তখন মা যশোদা ও সমস্ত ব্রজবাসীগণ ক্ষুধার্ত কৃষ্ণের কথা ভেবে চিন্তিত হয়ে পড়েন। কৃষ্ণের ৭ দিনের ক্ষুধা নিবারণের জন্য সকলে মিলে ৫৬ ধরনের ব্যঞ্জন তৈরি করেন।
7 দিন ও 8 প্রহর হিসাবে 56টি ব্যঞ্জন তৈরি করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্য। এই 56 ভোগের মাধ্যমে কৃষ্ণের প্রতি ব্রজবাসীর অসীম প্রেম ও সমর্পণ প্রকাশিত হয়। গোবর্ধন পূজা হল ভক্তি ও কৃতজ্ঞতার একটি দিন, যা ভগবান শ্রীকৃষ্ণের সুরক্ষা এবং প্রাকৃতিক প্রাচুর্যকে সম্মান জানাতে পালিত হয়। এবার আমরা জেনে নেব বিশ্বাস ও শ্রদ্ধার সাথে কিভাবে আপনার বাড়িতে খুব সহজভাবে গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসব পালন করতে পারবেন। প্রথমে এই দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আচার অনুষ্ঠানের প্রস্তুতি নিন। পুজোর স্থানটি আগের থেকেই পরিষ্কার রাখবেন। এই দিন সকালে গঙ্গাজল ছিটিয়ে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর আপনার বাড়ির ভেতরে একটি খোলা জায়গায়, বিশেষত দক্ষিণ পূর্ব দিকে গোবর ব্যবহার করে গোবর্ধনের প্রতিমা বা মূর্তি তৈরি করুন। মূর্তিতে হলুদ, সিঁদুর এবং মালা পরিয়ে দিন। মূর্তির সামনে ফুল, তুলসী পাতা নিবেদন করুন এবং হাত জোড় করে প্রার্থনা করুন। এরপরে সাত্ত্বিক সবজি ব্যবহার করে সুস্বাদু খাবার রান্না করুন। 56টি খাবার প্রস্তুত করুন, যা 56 ভোগ নামে পরিচিত। রান্না হয়ে গেলে সেই ভোগ প্রতিমার সামনে অর্থাৎ গোবর্ধনের তৈরি মূর্তির সামনে নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গকৃত ভক্তিমূলক গান, হরিনাম সংকীর্তন এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিরন্তর স্মরণ করতে থাকুন এই দিন। এরপরে সমস্ত ভক্তবৃন্দ মিলে প্রতিমার চারপাশে পরিক্রমা করে কীর্তন করতে থাকুন, আরতি করুন, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করে পুজো শেষ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।